Hello friends, food corner চ্যানেলে আপনাদের স্বাগত। চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। এই তালের মরশুমে বাজারে চারিদিকে যখন শুধুই তালের দেখা মেলে, তখন তালের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো তালের বড়া, যা বাইরে থেকে দেখতে ভীষণই মুচমুচে, কিন্তু ভিতর থেকে খুবই নরম এবং তুলতুলে। আপনারা অনেকেই তালের বড়া বাড়িতে বানান, কিন্তু আমি কিভাবে এই বড়া বানাই সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল। তালের বড়া বানানোর জন্য যে যে উপকরণগুলো লাগে তার মধ্যে প্রধান উপকরণই হল তালের পাল্প। এখানে একটা তাল থেকে আমি পাল্প বার করে নিয়ে সেটা ভালো করে ফুটিয়ে নিয়েছি এবং ঠান্ডা করে নিয়েছি। একটা বোলের মধ্যে মেজারমেন্ট কাপের এক কাপ আটা নিয়েছি, হাফ কাপ ময়দা নিয়েছি। আটা যতটা নেব ময়দা তার থেকে কিছুটা পরিমাণ কম নিতে হবে। নিয়েছি হাফ কাপ চালের গুঁড়ো, হাফ কাপ সুজি, এক কাপ চিনি নিয়েছি, নারকেল কোড়া নিয়েছি থ্রি টেবিল স্পুন। এবারে তালের পাল্পটা নিয়েছি থ্রি থেকে ফোর টেবিল স্পুন। পুরোটা নেবার দরকার নেই, যতটা লাগবে ততটাই নেব। সামান্য লবণ নেব এবং ওয়ান টেবিল স্পুন মতো মৌরি নিয়েছি। এবার সমস্ত ইনগ্রেডিয়েন্টস খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এইভাবে খুব ভালো করে মিক্স করে নেব। কোনো রকমের জল আমি অ্যাড করছি না, তবে হাফ কাপ মিল্ক দিলাম। এবারে সব কিছু ভালো করে মিক্স করে নেব। এইভাবে ব্যাটারটা প্রায় রেডি হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, ব্যাটারটা কিন্তু একটু থকথকে হবে, তাতে বড়াগুলো কিন্তু খুব ভালোভাবে ভাজা যাবে। ব্যাটার পাতলা হলে বড়া ভাজা যাবে না, এবং যেহেতু সুজি আছে সেই জন্য সুজিটা ফুলবে, তার জন্য আধ ঘন্টা একটু রেস্টে রাখতে হবে। একটা ঢাকনা চাপা দিয়ে রেখে দেব। আধ ঘন্টা হয়ে গিয়েছে, ঢাকনাটা খুলে নেব। দেখুন বন্ধুরা, সুজি থাকার জন্য ব্যাটারটা একটু ফুলে উঠেছে। এবারে হাত দিয়ে পুরো ব্যাটারটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এইভাবে খুব বেশিক্ষণ না, চার থেকে পাঁচ মিনিট খুব ভালো করে ফেটিয়ে নিলে বড়াগুলো কিন্তু খুবই ভিতর থেকে স্পঞ্জি হবে।
এইভাবে ভালো করে পুরো ব্যাটারটা ফেটিয়ে নিতে হবে। অন্যদিকে একটা কড়াই গরম করব এবং কড়াই গরম হলে তার মধ্যে সাদা তেল দেব। যেহেতু বড়াগুলো ডুবো তেলে ভাজবো সেই জন্য তেল একটু বেশি নিতে হবে। এবারে ছোট ছোট বলের আকারে বড়াগুলো ভেজে নেব। বড়া ভাজার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখবো। হাই ফ্লেমে বড়াগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য ফ্লেমটা কিন্তু মিডিয়াম রাখতে হবে। এইভাবে একটা দিক হয়ে গেলে অপর দিকটাও ভালো করে ব্রাউন করে ভেজে নিতে হবে। বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, একটা ছাঁকনি দিয়ে তুলে নেব। দেখুন বন্ধুরা, দেখেই বোঝা যাচ্ছে বাইরে থেকে কতটা ক্রিস্পি হয়েছে এবং ভিতরে কিন্তু ততটাই সফট। বাকি বড়াগুলো একই রকমভাবে ব্রাউন করে ভেজে নিতে হবে। এইভাবে রেডি হয়ে গেল আজকের আমার রেসিপি তালের বড়া, যা বাইরে থেকে দেখতে যতটাই ক্রিস্পি লাগছে ভিতর থেকে ততটাই স্পঞ্জি এবং সফট। আমি জানি আপনারা অনেকেই বাড়িতে এই রেসিপিটা বানান বা বানাতে পারেন, তবে আমি যেভাবে আজকে দেখালাম সেইভাবে একবার ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর সদ্য জন্মাষ্টমী গেল, তাতে প্রায় সকলের বাড়িতেই এই রেসিপিটা খুবই কমন ছিল। কিন্তু শুধুমাত্র অনুষ্ঠান বা উৎসব কেন, এই তালের মরশুমে যখন ইচ্ছা তখনই কিন্তু এই মজাদার তালের রেসিপিটা বাড়িতে স্ন্যাক্স হিসাবে বানিয়ে ফেলা যেতেই পারে, তাই না? আজকের আমার রেসিপিটা কেমন লাগলো তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে food corner চ্যানেলকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।